আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন? bin mishal আছি আপনাদের সাথে। প্রতিনিয়ত ফোনে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে একটা প্রশ্ন খুব বেশি পাই, সেটি হলো, ভাই ইকামার মেয়াদ না থাকলে কিংবা ডিজিটাল চুক্তি না থাকলে কফিল কি কিছু করতে পারবে কিনা? আমি অন্তত গত ছয় মাস ধরে বেশ কয়েকটা ভিডিওর মধ্যে বলেছিলাম, কফিল মানে হলো সুপার পাওয়ার ম্যান, সে চাইলে অনেক কিছুই করতে পারে। জাওয়াজাতের নিয়ম অনুযায়ী কোনো ব্যক্তির যদি ইকামার মেয়াদ শেষ হয়ে যায় তাহলে সে ব্যক্তিকে তার হুরুপ দেওয়া সম্ভব ছিল না। এটা হলো পঁচিশ অক্টোবরের আগের কথা। কোনো ব্যক্তির ইকামার মেয়াদ শেষ হয়ে গেলে তাকে হুরুপ দিতে পারে না, এটা পঁচিশ অক্টোবর দু হাজার বাইশের আগের নিয়ম। পঁচিশ অক্টোবর দু হাজার বাইশের পরে মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় হুরুপ প্রথা তুলে টার্মিনেট প্রথা চালু করেছে। আর টার্মিনেট প্রথা যেহেতু চালু করেছে, এখানে বলতেই পারি আপনার যদি ডিজিটাল চুক্তির মেয়াদ থাকে তাহলে আপনার কফিল আপনার ডিজিটাল চুক্তি টার্মিনেট করতে পারবে কিউআর মাধ্যমে। ইকামার মেয়াদ না থাকলেও আপনার কফিল চাইলে আপনাকে টার্মিনেটেড করতে পারবে, অনেককেই করেছে। এবং আগেও যারা বলতেন যে ইকামার মেয়াদ না থাকলে কফিল হুরুপ দিতে পারবে না, সিস্টেম তো বলে পারবে না, কিন্তু সিস্টেমের বাইরে অনেক রাস্তা আছে। আমি একদম সহজ করে বলি, যেমন ধরুন এখন আপনার ইকামার মেয়াদ নেই, আপনি ভাবছেন আপনার কফিল আপনার কিছুই করতে পারবে না, আপনি ধীরে সুস্থে আরামসে কাফালা হবেন। বর্তমানে সৌদি আরবে তিন মাসের ইকামাও বানানো যায়, এটা আমরা সকলেই জানি। ছয় মাসে বানানো যায়, নয় মাসে বানানো যায়। কফিল যদি সিস্টেমে কোনো রাস্তা না পায় তাহলে সে তিন মাসের ইকামা বানিয়ে আপনাকে টার্মিনেট করতে পারবে অথবা আপনাকে ফাইনাল এক্সিট দিতে পারবে। এটা খেয়াল রাখবেন, চাইলে সম্ভব। আর যদি আপনার ডিজিটাল চুক্তি থাকে, ইকামার মেয়াদ না থাকে, সেক্ষেত্রে কফিল চাইলে আপনাকে সরাসরি কিউআর মাধ্যমে টার্মিনেট করতে পারে, সে সুযোগ তার হাতে আছে। আবার অনেক সময় কফিল চাইলে আর্থিক লেনদেনের মামলাও করতে পারে। আজকাল আমরা অনেকে আছি, আমাদের মোবাইলে ওটিপি কোড আসলে আমরা দিয়ে দিই। অনেক সময় কফিল বলে তোমার absher দাও পাঁচ মিনিটের জন্য, অথবা মোবাইল আমার কাছে দাও। সে সময় দেখা যায় তারা অনলাইন আক্ট করে, নাজিস পোর্টালের মধ্যে প্রবেশ করে সেখানে একটা আর্থিক লেনদেনের এগ্রিমেন্ট করে ওটিপি দিয়ে। পরবর্তীতে চাইলে সে আপনার বিরুদ্ধে যে কোনো সময় মামলা করতে পারবে এবং বর্তমানে অনেক ক্ষেত্রে এমনটা হচ্ছে। তো আমি কফিলদেরকে খারাপ বলছি না, নিয়মটা বলছি। নিয়মটা হলো যে আপনার কফিল চাইলে অনেক কিছুই করতে পারবে, এমনটা নয় যে করতে পারবে না। তবে নর্মালি ইকামার মেয়াদ শেষ হলে সহজ কোনো রাস্তা থাকে না, সহজ কোনো রাস্তা থাকে না। তো আমার পরামর্শ থাকবে, ইকামার মেয়াদ শেষ হওয়ার পরে চার দিন পর্যন্ত আপনি অপেক্ষা করবেন। নর্মালি নিয়ম হলো বাহাত্তর ঘন্টা, প্রত্যেকটা কফিলকে সময় দেওয়া হয় বাহাত্তর ঘন্টা। আপনি বাহাত্তর ঘন্টা অপেক্ষা করবেন, আরো কিছুটা সময় অপেক্ষা করে আপনি নতুন কফিলের সাথে পরামর্শ করে কাফালা হয়ে যাবেন। যদি আপনি আমেল আইডি বা সাধারণ কর্মী হয়ে থাকেন, আমেল মঞ্জিল বা হাউস ড্রাইভার না হয়ে থাকেন, তাহলে আশা করি তলব দিলে আপনার কাফালা হয়ে যাবে। আবার বর্তমানে কিন্তু একটা সমস্যা অনেকের ক্ষেত্রে হচ্ছে, সেটি হলো পেন্ডিং পিরিয়ড, আমি বিষয়টি নিয়ে গত তিন দিন আগেও কথা বলেছি। ইকামার মেয়াদ থাকা অবস্থায় আমাদের অনেক প্রবাসী তলব পাঠাচ্ছে, অনেকে কফিলের অনুমতি সাপেক্ষে, অনেকে কফিলের অনুমতি ছাড়াই পাঠাচ্ছে। যখন তলব পাঠাচ্ছে তখন দেখা যাচ্ছে কিউআর মধ্যে একটা নির্দিষ্ট পিরিয়ড, নব্বই দিনের জন্য একটা পিরিয়ড দিয়ে দিচ্ছে, এ সময় বেঁধে দিয়েছে, এই সময়ের মধ্যে আপনি কিছুই করতে পারবেন না, নতুন তলবও আসবে না, আপনি কাফালাও হতে পারবেন না, নব্বই দিন পর্যন্ত অপেক্ষা করতে হবে, অথবা ইকামার মেয়াদ শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো যদি আপনি কফিলের অনুমতি সাপেক্ষে হতে চান তাহলে কফিল তার কিউআতে গিয়ে সেটা জিরো করে দিলে আপনার কাফালা হয়ে যাবে। আর যদি আপনি কফিলের অনুমতি ছাড়াই তলব পাঠিয়েছেন, কফিল দেখেও নি জানেও নি, তাহলে চুপচাপ বসে থাকবেন। কফিল যদি কোনো কারণে দেখে তাহলে কিন্তু আপনাকে টার্মিনেট করতে পারে, এক্সিট দিতে পারে, যা খুশি তাই করতে পারবে। এক কথায় আপনার যদি ইকামার মেয়াদ থাকে, আপনার কফিল চাইলে যা খুশি তাই করতে পারবে। আর ইকামার মেয়াদ না থাকলেও অনেক সময় কফিল চাইলে রাস্তা বের করে আপনাকে ফাইনাল এক্সিট দিতে পারবে, আপনাকে চাইলে সে টার্মিনেট করতে পারবে, কিংবা আপনার নামে চাইলে সে মামলা দিতে পারবে। তো আমার পরামর্শ একটাই, ইকামার মেয়াদ শেষ হওয়ার পরে সিদ্ধান্ত দ্রুত নেবেন যাতে আপনি বিপদে না পড়েন। তবে যারা ফ্রি ভিসায় কাজ করেন তারা মাথায় রাখবেন, কফিলটা কিন্তু অনেক চালাক, যাতে কর্মী কাফালা না হতে পারে তার জন্য অনেক সময় মুক্তবাল আমেলের রসুমটা ঢেলে রাখে অথবা সাদ্দাত পিনটা তুলে রাখে। মুক্তবাল আমেলের রোকসা আমেল নামিয়ে রাখলে আমরা যে টাকা আসে আমাদের যে মুক্তবাল আমেলের ফি, সেটাকে বলে রোকসা আমেল, সেটা যদি নামিয়ে রাখে বা সাদ্দাত পিন তুলে রাখে তাহলে কিন্তু কাফালা হওয়া সম্ভব না। নর্মালি একটা রোকসা আমেলের ফিন তুলে রাখলে চোদ্দ দিন পর্যন্ত নিয়ম, চোদ্দ দিনের মধ্যে তলব আসবেও না যাবেও না। আবার কফিল দেখা যায় একটার মেয়াদ শেষ হওয়ার সাথে সাথে আরেকটা তুলে রাখে সিস্টেম থেকে। যারা চালাক কফিল আছে, যারা বিশেষ করে কর্মীর ব্যবসা করে, তারা এই কাজগুলো বেশি করে থাকে। তাই অবশ্যই সচেতন হবেন, সতর্ক হবেন, নিয়মগুলো বুঝবেন, মানবেন, তারপরে সিদ্ধান্ত নেবেন। ভুল করে এমন সিদ্ধান্ত নেবেন না যা আপনার জন্য বড় বিপদের কারণ হতে পারে। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।